আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও তুলে ধরব। এই যে কয়েকদিন আগে আমি ভিডিও ছাড়ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই যে কালো ছাগল, এই হরিয়ানা ছাগলটা আজকে আমাদের বিক্রি হয়ে গেল। এটা হলো নোয়াখালী লক্ষ্মীপুর এই ছাগলটা বিক্রি হয়েছে। তো এই কালো হরিয়ানা ছাগলটা আমাদের আজকে বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এটা আমরা বিক্রি করে দিয়েছি নোয়াখালী লক্ষ্মীপুর। আর আমাদের এই যে এখন এই ছাগলটা আছে, এটা হলো ছয় দাঁতের ছাগল এবং দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে এবং মাশাআল্লাহ সুন্দর। এখনও আধা কেজি করে দুধ হচ্ছে। দেখুন এটা তোতার, তোতার ক্রস, মানে হালকা একটু ক্রস আছে এবং ভালো পার্সেন্টের। এই যে এই পাঠাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের তোতাপুরি পাঠা, এটা দিয়ে আমরা বিট করা দিয়েছি। এটা এখন মাশাআল্লাহ গাভিন। তো এটার দাম চাইছিলাম সামনের ভিডিওতে পঁচিশ হাজার টাকা। আলোচনার কিছুটা সুযোগ আছে এবং বিভিন্ন জেলাতে আমরা ছাগলটা পাঠিয়ে দিতে পারবো। এবং যারা আসতে চান তারা এসে দেখে ছাগলটা সুস্থতা যাচাই করে আপনারা নিতে পারেন। সে সব কিছুই খায়। দেখি তারেক ভালোভাবে দেখা দাও। এই যে এপার এই কালার আর এই যে এই পার, মানে এদিক ঘোরাও, এখানে এদিক ঘোরাও, হ্যাঁ এই যে ছাগলটা। আর এই যে তোতাপুরি পাঠা দিয়ে আমরা বিট করা দিয়েছি, এটা আমাদের বাসারই পালন করা এই তোতাপুরি পাঠা এবং হান্ড্রেড পারসেন্ট গাব শিওর। আপনারা যদি এই ছাগলটা নিতে চান তাহলে নিতে পারবেন। এই ছাগলটার দাম আমরা পঁচিশ হাজার টাকা চাচ্ছি। খুবই সুন্দর, মুখের কোয়ালিটিটা খুবই সুন্দর এবং পাটাও মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি মুখ। যদি দুইটা বাচ্চা হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে এবং এরকম ছাগল দিয়েই আপনাদের খামার করা উচিত। এবং এগুলো ছাগল পিপিআর ভ্যাকসিন সম্পূর্ণ ট্রিটমেন্ট করেছি আমি। ছাগল গাভিন হওয়ার আগে আমি সম্পূর্ণ ট্রিটমেন্ট করেছি। দেখুন ছাগলটা মাশাআল্লাহ অনেক পরিমাণে দুধ দেয়। এখনও নিলে আপনারা আধা কেজি করে প্রতিদিন দুধ পাবেন এবং হান্ড্রেড পারসেন্ট শিওর গাভিন। আর যে ছাগলটা আমরা সাথে ভিডিও করছিলাম এটা আজকে বিক্রি হয়ে গেল। আজকে আমরা রাত্রে ডেলিভারি দিব। এবং আরও অনেক ছাগলই আছে, তো ওগুলো পর্যায়ক্রমে আমরা বিক্রি করব। তো ছাগলটা আমরা বিক্রি করতে চাচ্ছি, যারও ভালো লাগে আপনারা নিয়ে এসে দেখে নিতে পারবেন এবং বিভিন্ন জেলাতেও ছাগল পাঠা দিতে পারবো।
আর আমার চ্যানেলটা যারা নতুন অবস্থায় দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন পরামর্শ যদি থাকে আপনাদের ছাগলের খামারে আমরা দিতে প্রস্তুত, আমরা দিতে পারবো আমাদের সাধ্যের মতো যেগুলো আমরা জানি। আর যারা অলরেডি আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ঠিকানাটা নাটোর জেলা, হরিশপুর টার্মিনালের পাশে এক কিলো ফাঁকে আমাদের মা ছেলের খামারটি অবস্থিত। তো আজকে আমি এই ছাগলটা আবার আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমাদের পাঠার কোয়ালিটিটা দেখো কত সুন্দর মুখটা। যদি মাশাল্লাহ এরকম কোয়ালিটির একটা বাচ্চা হয় তাহলে খুবই সুন্দর হবে, তার খামারে তোতাপুরি বাচ্চা হয়ে যাবে। এবং দেখুন খুবই সুন্দর পাঠা।